একসময় সাকিব আল হাসানকে বলা হতো বাংলাদেশের ক্রীড়া জগতের সবচেয়ে বড় নাম। নিঃসন্দেহেই তিনি শুধু দেশের নয়, বিশ্ব ক্রিকেট ইতিহাসের সেরাদের একজন। তবে ক্রিকেটের চেয়ে ফুটবলের জনপ্রিয়তা কয়েক গুণ বেশি। ছোট কিংবা বড়, বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে ফুটবল নেই। আর ক্লাব ফুটবলের সবচেয়ে জনপ্রিয় লিগ ইংল্যান্ডের প্রিমিয়ার লিগ। সেই লিগ মাতিয়ে চলেছেন হামজা চৌধুরী। খেলেছেন ইংল্যান্ড অনূর্ধ্ব-২১ দলে। এ দলে তার সতীর্থ ফিল ফোডেন খেলছেন ম্যানচেস্টার সিটিতে। সে হামজা চৌধুরী এবার মাঠ মাতাবেন বাংলাদেশ দলের জার্সি গায়ে। দামের বিবেচনায় ট্রান্সফার মার্কেটে বর্তমানে হামজার মূল্য ৪.৫ মিলিয়ন ইউরো, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ৫৩ কোটি ৪৯ লাখ টাকার বেশি। মার্কেট ভ্যালু বিবেচনায় তিনি শুধু বাংলাদেশেই নয়, দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলার। এতে সাকিবকে পেছনে ফেলে তিনি হতে চলেছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ক্রীড়া ব্যক্তিত্ব। কেমন ছিল হামজা চৌধুরীর উত্থানের গল্পটা? ১৯৯৭ সালের ১ অক্টোবর ইংল্যান্ডের লেস্টারশায়ারের লাফবোরো শহরে হামজার জন্ম। পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। বাবা দেওয়ান গোলাম মোর্শেদ চৌধুরী ও মা রাফিয়া চৌধুরীর আদি নিবাস হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্নানঘাট ইউনিয়নে। ফুটবলের প্রতি ঝোঁক থাকায় মাত্র ৫ বছর বয়সে তাকে ভর্তি করা হয়েছিল লাফবোরো ফুটবল ক্লাবে। ট্রায়ালের মাধ্যমে মাত্র ৭ বছর বয়সে জায়গা করে নেন লেস্টার সিটির যুব একাডেমিতে। ডিফেন্সিভ এই মিডফিল্ডার ২০১১-১২ মৌসুমে সুযোগ পান লেস্টার সিটির যুব দলে। মাত্র ১৬ বছর বয়সে ইউরোপিয়ান ক্লাবগুলোর কর্তাদের নজরে আসেন হামজা। ২০১৬ সালে এক মাসের জন্য লেস্টার সিটির যুব দল থেকে নাম লেখান ইংল্যান্ডের দ্বিতীয় স্তরের লিগের ক্লাব বার্টন আলবিয়নে। ক্লাবটির প্রথম ম্যাচে বদলি হিসেবে মাঠে নামেন তিনি। এরপর চ্যাম্পিয়নশিপের অভিষেকে নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে অ্যাসিস্টও করেন তিনি। যদিও তার দল ৪-৩ গোলে হেরে যায়। দুই মৌসুমে ২৬ ম্যাচে খেলার পর বার্টন থেকে ২০১৭-১৮ মৌসুমে আবারও ফেরেন লেস্টার সিটিতে। লিভারপুলের বিপক্ষে লিগ কাপে ২০১৭ সালে লেস্টার জার্সিতে অভিষেক হয় তার। ২০২২-২৩ মৌসুমে ওয়াটফোর্ডে আবারও হামজাকে ধরে পাঠায় লেস্টার সিটি। ৩৬ ম্যাচ খেলার পর পরের মৌসুমে আবারও ফেরেন লেস্টারে। আগেরবার রেলিগেশনের কারণে নতুন মৌসুমে তাকে খেলতে হয় চ্যাম্পিয়নশিপে। সব মিলিয়ে এই মৌসুমে ম্যাচ খেলেন ৪১টি। লেস্টারকে আবারও প্রিমিয়ার লিগে তুলতে তার ভূমিকা ছিল দুর্দান্ত। এরপর থেকে লেস্টারে নিয়মিত খেলছেন তিনি, যদিও অধিকাংশ সময় থাকতে হয় বেঞ্চে। এখন পর্যন্ত দলটির হয়ে ১৩১ ম্যাচ খেলেছেন হামজা। দুই দলের সঙ্গে রয়েছে ৪টি অ্যাসিস্টও। এই মৌসুমে তিনি আবারও লেস্টার সিটি থেকে যোগ দিচ্ছেন আরেক ইংলিশ ক্লাব শেফিল্ড ইউনাইটেডে।
চীন অনূর্ধ্ব-২১ দলের বিপক্ষে ২০১৮ সালে ইংল্যান্ড অনূর্ধ্ব-২১ দলে অভিষেক হয় তার। ২-১ গোলে জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। উয়েফা ইউরোপীয় অনূর্ধ্ব-২১ চ্যাম্পিয়নশিপের জন্য ইংল্যান্ডের অনূর্ধ্ব-২৩ দলে ডাক পান তিনি। ফ্রান্সের বিপক্ষে ২-১ গোলের হারের ম্যাচে প্রতিপক্ষের ফুটবলারকে বাজে ট্যাকল করে সরাসরি লাল কার্ড দেখেন হামজা। এরপর আর কখনো ডাক পাননি ইংল্যান্ডের কোনো পর্যায়ের জাতীয় দলে। এবার তিনি মাতাবেন বাংলাদেশের লাল সবুজ জার্সিতে। তাকে বরণ করে নিতে প্রস্তুত বাংলাদেশের সর্বস্তরের মানুষ।